বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী নিজ বাসভবন থেকে কিছুটা পথ পায়ে হেঁটে জল দিয়ে রওনা হয়েছেন অফিসের উদ্দেশ্যে। তখন মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বন্যায় এত ভয়াবহ অবস্থা আগে কখনো হয়নি। রাজ্যের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা অমরপুর মহকুমায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে বৃহস্পতিবার সকালে কথা হয়েছে। তিনি জানিয়েছেন, মানুষকে উদ্ধারের জন্য দুটি হেলিকপ্টার পাঠাবেন। এই হেলিকপ্টার দিয়ে মানুষকে এয়ার লিফটিং করা হবে। পাশাপাশি অনেকগুলি এনডিআরএফ এর টিম পাঠানো হবে। পাশাপাশি কিছু বোটও পাঠানো হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আশ্বস্ত করেছেন বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রাকৃতিক দুর্যোগ সরকারের হাতে নেই, তারপরও পরিস্থিতি মোকাবিলা করার জন্য চেষ্টা করা হচ্ছে।
পাচ্ছেন, এরকম ভয়াবহ অবস্থা তো আগে হয়নি। তো আমি একটা কথাই বলবো, কেউ যেন আতঙ্কিত না হয়। এবং আমরা এর আগেও বারংবার মাইকিং করেছি যে সবাই যেন চলে আসে, ঘর থেকে চলে আসে। অমরপুরের অবস্থা একটু খুব বাজে অবস্থা সেখানে। তো আজকে সকালে আবার আমি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বললাম, উনি আশ্বস্ত করেছেন এবং উনি অনেকগুলো, দুটো হেলিকপ্টার পাঠাচ্ছেন যাতে এয়ার লিফটিং করা যায়। তাছাড়া এনডিআরএফ টিম অনেকগুলো পাঠাচ্ছে। আর বোটের কথা আমি বললাম, রাবার যে আমাদের বোটগুলো আছে সেগুলো তো একটু বাদে এগুলো সব পৌঁছে যাবে। তো সবাই সহযোগিতা করছে, আমাদের ফুল আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সাথে আছে এবং আমাদের যারা এসডিআরএফ, এনডিআরএফ Tripura তে দুটো টিম আছে, সবাই মিলে কিন্তু আমরা মানে 24x7 আমরা আছি। আমিও সারা রাত্র ধরে মনিটর করছিলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.